আমি জানুয়ারি মাসে ইলেকশন চাই জানুয়ারিতে না দুই হাজার আটাইশের জানুয়ারিতে ইলেকশন করলেও আর একটা ইমপ্লিমেন্ট করলো আপনি করতে পারবেন আপনি আমার টাইম লাইন দেখাত সব করে আমি আপনাকে আমি প্রস্তাব উপস্থাপন করা হয়েছে সর্বশেষ সেখানে প্রধান উপদেষ্টা হাজির ছিলেন ফার্স্ট প্রস্তাব ছিল যেদিন আমাদের সঙ্গে প্রথম ঐক্যমত কমিশন ইন্ডিভিজুয়ালি আলাপ করে সেপারেট সেপারেট পলিটিক্যাল পার্টির সঙ্গে প্রথম কথা বলে এটি আজ থেকে প্রায় সাত মাস আগে সেইখানে তারা টা অপশন দিয়েছিলেন যে এই ইমপ্লিমেন্টেশনটা হবে নির্বাচনের আগে রেফারেন্ডামের মাধ্যমে অথবা হবে একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে অথবা হবে একটি প্রক্লেমেশনের মাধ্যমে অথবা হবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠনের মাধ্যমে অথবা হবে নতুন সংসদ আসার পরে সংসদের মাধ্যমে এই ছয়টা প্রপোজাল নিয়ে আলাপ করে সর্বশেষ এই ছয়টার মধ্যে কে কোনটা পক্ষে আছেন আমাদেরকে প্রস্তাব পাঠানো হয় আমরা জবাব দিই আমরা বলেছি যেহেতু যে জিনিসগুলোতে আমরা এগ্রি করলাম এখানে বেসিক স্ট্রাকচার অব দ্য কনস্টিটিউশন চেঞ্জ করার মতো কিছু প্রপোজাল আছে আমরা এগ্রি করেছি সেই জন্য আমরা বলেছিলাম বেসিক স্ট্রাকচার অব দ্য কনস্টিটিউশন সংবিধান অ্যামেন্ড করে পরিবর্তন করা যায় না এটা করার দুটো রাস্তা আছে তার মধ্যে প্রধানতম গুরুত্বপূর্ণ রাস্তা হলো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে যখন এটা করা হয় তখন বেসিক স্ট্রাকচার ক্যান বি অল্টার একটা প্রপোজাল আছে ওখানে যে হাইকোর্টের ছয়টা বিভাগ আবার বিভাগে চলে যাবে আপনি জানেন হাইকোর্টের ছয়টা বিভাগ হয়েছিল মধ্যে বিশেষ সাংবিধানিক একটা জিনিস আছে যে বিশেষ সাংবিধানিক পরিবর্তন করবেন কিনা আপনি এখন তো একটা হয়ে যাওয়ার পরে এই সংবিধানের মাধ্যমে উপদেষ্টা আছে না একশো ছয়ের মাধ্যমে আছে এগুলি নিয়ে তর্ক করে তর্কে শেষ নাই এখন ঘটনা হইতেছে যদি আমরা একটা ইলেকশন চাই আপনারা কি এই দাবি করতেছেন যে প্রথমে একটা গণপরিষদ নির্বাচন কইরা তারপরে সংবিধানের নতুন করে রাইখা নতুন করে আইনা তারপরে আবার একটা ইলেকশন করতে এইটাই আমি বুঝতেছি কিন্তু কিন্তু আমার কথা হইল আপনারা যদি আসলে মানে বা একটা রেফারেন্ডাম দিয়া ওইটার মধ্যে হা না ভোটের মধ্যে কে জিতলো কে হারলো এটা কইরা আপনারা এটা চাইতেছেন যে আপনারা হয় গণপরিষদ নির্বাচন করবেন নাহলে রেফারেন্ডাম করবেন আমার কথা হইল যে ভাই এইটা একটা জাতীয় সংসদ নির্বাচন দেন জামাতে ইসলামী বিএনপি তারা তাদের জনগণের রায় প্রত্যক্ষভাবে পরীক্ষা করুক এটা আমি আপনি সবাই জানি যে গণভোটের মাধ্যমে আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে রায় পরীক্ষা করা যায় না আপনারা ক্ষমতায় আসেন আপনারা এগুলো ইমপ্লিমেন্ট করেন বিএনপি তো এইটাই করতেছে যে আপনারা তো ক্ষমতায় আসবেন ক্ষমতায় আসে এগুলো ইমপ্লিমেন্ট করেন অসুবিধাটা কি আপনারা কিন্তু বিএনপির উপরে এটা চাপাইতেছেন এইটা বইলা যে বিএনপি ক্ষমতা আসবে আসলে এটা করবে না জবাব দেওয়ার সুযোগ দেন জি বলেন বলেন জবাব দেওয়ার সুযোগ দেন জি বলেন দেখুন গণ অভ্যুত্থানে কি ঘটেছে বিএনপি তো মার্শাল দেশ সংবিধান পরিবর্তন করে নাই মার্শাল প্রোক্লামেশন নাম্বার সেভেন্টি সেভেন এর মাধ্যমে বিএনপি সংবিধান পরিবর্তন করে নাই সংবিধানের মূলনীতি পরিবর্তন করে নাই অ্যাবসলিউট ফেথ ইন ট্রাস্ট ইন্ডিয়া যোগ করে নাই মিনিং সোশ্যাল ইকোনমিক জাস্টিস যোগ করে নাই কোথায় করেছিল সেটা কোন পার্লামেন্টে আজকে কেন এই কথা বলছেন কারণ তারা গণ অভ্যুত্থানের যে শক্তি এই শক্তিকে তারা ঐতিহাসিকভাবে সাংবিধানিকীকরণ করতে চান না এখানেই তাদের রাজনীতি আমি সেটাকেই বলছি ভুল রাজনীতি একশো ছয়ের আপনি বিশ্বাস করেন এটা একশো ছয়ের গভর্নমেন্ট এটা একশো ছয়ের গভর্নমেন্ট যদি হয় দেখেন তো বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা শপথ বলতে কিছু আছে কিনা না একশো ছয় দিয়ে পায় কিনা একশো ছয় দিয়ে এটা সুপ্রিম কোর্ট রেটিফাই করছে আমি একটু পর্যন্ত মাইনা নিব আমি উকিলি তর্কে যাব না আমি বলবো চিফ জাস্টিস এবং তার ব্রাদাররা বইসা বলছে যে এটা পারে আমি ধরে নিছি এটা পারে কারণ সকল কিছুই তো পারসেপশন আমাকে এটা ধৈরা নিতে হয়েছে যে এটা পারে এখন সংবিধানে নাই প্রধান উপদেষ্টা এখন আমার কাছে আমি এখন প্রধান উপদেষ্টা বসাবো আমি এখন চিফ জাস্টিসের কাছে গেছি ও আর ওর ব্রাদাররা মিলা কইছে তুমি এটা পারো এখন আমি ওইটারও কোশ্চেন করবো কই গিয়ে ঠিকমো তারপরে গিয়ে আমি এটাই তো এটাই তো ভুল রাজনীতি এই ভুল রাজনীতিকেই তো বিএনপি নিয়ে গিয়েছে দেশকে এই বই এই একশো ছয়ের ছয় কে করার ক্ষেত্রে তারাই তো অ্যাডভাইস করেছে যদি তারা এখন কেন সেটা রেকটিফাই করতে চায় না এখন কেন গণ অভ্যুত্থানের এই গভর্নমেন্টের মূল শক্তি তো পিপলস উইল ভাই বলেন কথা বলা হচ্ছে দুই হাজার সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আইন কোথায় তারা আইন না না আমি আমি আপনার আইন দাঁড়ান তো আমার আসলে আইন আইন দেখেন আমি আপনার আইন দেখাই আমি আপনার বলি আপনি মার্শাল লর উদাহরণ দিলেন উনিশশো সাতাত্তর সালের প্রক্লেমেশনের সঙ্গে কথা আপনি কইলেন বাংলাদেশে যদি এখন একটা মার্শাল ল হইতো যেখানে কনস্টিটিউশন সাসপেন্ড করা যায় কনস্টিটিউশন সাসপেন্ড রাখা যায় তারপরে যেমন ইচ্ছা এটাকে আমি পরিবর্তন করে পরে ভূতাপেক্ষ আমি এটা চেঞ্জ করতে পারি সেইটা কিন্তু হইতো আরেকটা সিনারিও এখন বাংলাদেশে কিন্তু আসলে মার্শাল ল বা যেই লতে আমি সুপ্রিম আমি আমার সংবিধান সাসপেন্ডেড রাখছি ওইটা কিন্তু আমি করি নাই ক্যান করি না এটা জামাত ইসলামের দোষ নাকি বিএনপির দোষ নাকি ইউনুস সাহেবের দোষ নাকি ওয়াকা সাহেবের দোষ এটা ইতিহাস ঠিক করবে পরে আমি জানি না এটা কার দোষ বা গুণ না ফরাদ মাজার বাইরে প্রশ্নটা কি আপনার প্রশ্ন আমি আমি যেটা কইতে চাইছি আমি বলেন এখন আপনি তো কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই ভাই এখন আপনি যখন কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই আপনি যখন একটা মার্শাল ল নাই আপনি প্রতিদিনের কাজ কর্ম আপনি কি দিয়া চলবেন আপনি যে আমার নামে মামলা করবেন আমি আপনি খুন করছি এটা আপনি কি দিয়া করবেন আপনি যদি এখন সংবিধান 1 মিনিটের জন্য সাসপেন্ডেড থাকে কি করবেন আপনি আমারে বলেন আপনি কি তো একটা ভান কইরাই যাইতে হবে যে না আমার এটা সংবিধান আছে তাহলে তাহলে আপনাকে শুনেন তাহলে আমার প্রশ্ন আপনি आंसर শুনেন বলেন তাহলে আপনি আমাদের কনস্টিটিউশনাল জার্নির পার্ট গুলো সম্পর্কে আমি ধরে নিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াকি ভাল আমি ধরে নিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট বিকজ মাই সিনিয়র ব্রাদার হ্যাপেন টু বি দ্য লিগ্যাল ক্যারিয়ার হান্ড্রেড ফিফটি ফিফটি থ্রি কনস্টিটিউশনাল প্রভিশনের মধ্যে একটু কনস্টিটিউশনটা খুলে একবার বসেন আমরা বারবার বসেছি সাতান্নটা অনুচ্ছেদ ইতোমধ্যে অ্যাপ্রোভেটেড হয়ে গেছে বাই ওয়ে অফ অ্যাকশন অফ দি স্টেট এন্ড পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া আগামীতে বিএনপি কেন সকল রাজনৈতিক দলের সামনে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া বাকি যত আর্গুমেন্ট করা হবে সবই গুজামিলের আর্গুমেন্ট যদি এই গুজামিলটা রেখে সামনের দিকে অগ্রসর করা হয় আমাদের কনসার্নটা দেখেন ভাই আমাদের কনসার্নটা not to create any obstacle in holding general elections amader concern holo amra january te nirbachon

জুলাই সনদের যে কয়টা বিধানের সঙ্গে সংবিধান সাংঘর্ষিক আছে এই কটা বিধানের উপর জুলাই সনদকে সুপ্রিম দিবেন দ্যাট ইস ডান

সবাই আমি এই জন্য বলছিলাম ভাই আমি এই জন্য বলছিলাম যে নেগেটিভ রাজনীতি থেকে বের হয়ে আসলে যে দুইটা তিনটা ওয়ে কথা বলা হচ্ছিল একটা ছিল রেফারেন্ডাম আর একটা ছিল স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ এর মাধ্যমে সবাই অক্ষমত্ব হয়ে এটা যা হয়ে গেলে আমিও মনে করি সাতান্নটা অনুচ্ছেদের সাতান্নটা এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অনুচ্ছেদ মানে শেখ হাসিনা শেষ দিকে যে সংবিধানটা এমন জায়গায় নিয়ে গেছে এর জন্য এক একজনের সাতবার আটবার করে ফাঁসি হবে এখন এই জায়গাগুলি তো

সেটা তো ভূতাপে ঠিক করে নিবো ভাই এই বিশ্বাসটা আপনারা কেন রাখতেছেন না আচ্ছা ঠিক আছে যাক আপনার সঙ্গে এটা নিয়ে আমার আলাদা করে অনেক কথা হবে এটা নিয়ে আমি মনে হয়